সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেল village Pabna সিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই যে আমার এখানে শশার প্রজেক্টের কাজ শুরু হয়েছে, তো আপনাদেরকে শশার প্রজেক্ট দেখানোর জন্য নিয়ে আসলাম। এখানে মালচিং বিছানোর কাজ চলতেছে অলরেডি। আমি রমজানকে টার্গেট করে এখানে শশা রোপণ করব, সেজন্য এখানে মালচিং বিছানো হচ্ছে। দর্শক, আমি এখানে চার ফিটের মালচিং ব্যবহার করতেছি। দুইটা লাইন দেব একটা বেডে, দুইটা করে লাইন হবে। এখানে আমি চার ফিটের মালচিং বিয়াল্লিশ ইঞ্চি বেড করেছি
না হেন আয় হেন আয় দুদিন ভাবে ধরা লাগবে।
এবং আটচল্লিশ ইঞ্চি মালচিংয়ের যে ডিস্টেন্সি ওসারে, মালচিংয়ের যেটা ওসার চার ফিট চার বারো আটচল্লিশ ইঞ্চি, এখানে আমি বিয়াল্লিশ ইঞ্চির বেড করেছি। এই বেডে মালচিংটা বিছানো হচ্ছে। যে মালচিং বিছানোর পরে যে প্রক্রিয়াটা, সাইড দিয়ে মাটিটা দিয়ে দেওয়া হচ্ছে, দেখুন সুন্দরভাবে আটকাই দেওয়া হচ্ছে। এই বেডে দুইটা করে সারি হবে, দুইটা সারিতেই শশা রোপণ হবে এবং এই প্যাটার্নের জাংলা হবে এবং এই প্যাটার্নের মাচা হবে। এই পদ্ধতিতে আমি শশা রোপণ করব। এখানে আমি এখানে দুই ধরনের ভ্যারাইটি রোপণ করব। তার হচ্ছে তামিম প্লাস এবং আরেকটা যেটা আছে Malini. Tamim plus east West কোম্পানির, এটা তামিম প্লাস, এবং আরেকটা আছে মালিনী যেটা, সেটা হচ্ছে বায়ার কোম্পানি ইম্পোর্ট করছে। এটা বায়ার কোম্পানির মালিনী। দুইটা জাত আমি এখানে রোপণ করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার মালচিং যে বিছানোর পদ্ধতিটা, এখানে আমি বিয়াল্লিশ ইঞ্চি বেড দিয়েছি এবং বিশ ইঞ্চি ড্রেন দিয়েছি। এই যে ড্রেন যেটা দেখতেছেন আপনারা, এই ড্রেনের দূরত্ব বেড থেকে বেড মাঝখানে ড্রেন, এই ড্রেনের দূরত্ব হচ্ছে বিশ ইঞ্চি এবং বেডের যে দূরত্বটা দেখতেছেন, বেড যেটা দেখতেছেন এটা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন এখানে যে মালচিংটা বিছাচ্ছে আমাদের দক্ষ কারিগর আমাদের আজম কাকা, তার হাত দিয়েই মালচিংটা বেছানোর কাজ চলতেছে। সে একজন দক্ষ একজন কারিগর,
এটা মারে দিলি
দেখতে পাচ্ছেন।
আমি বাঁচতে মারে
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে গর্ত করে এখানে মালচিংটা প্রথমে দেওয়া হচ্ছে। এই যে দেখুন গর্তের মধ্যে গর্ত কেটে গর্তের মধ্যে মালচিংটা দিয়ে তারপরে এর উপরে মাটি চাপা দেওয়া হবে।
ঠিক আছে, দাও।
দেখতে পাচ্ছেন এখানে মাটি দিয়ে চাপা দেওয়া হচ্ছে। তারপর দুইজন দুই সাইড ধরে পুরাটা বেড সম্পূর্ণ টেনে নিয়ে চলে যাবে। সুন্দরভাবে এক মাথা সুন্দরভাবে আটকাই দিয়ে তারপরে রোলটা টেনে নিয়ে ওই পাশে গিয়ে তারপর আরেকটা মাথা আটকানো হবে।
এই করে দিন, চাপ দাও। চাপ লাগবে না? আর লাগবে না।
এই দর্শক দেখতে পাচ্ছেন এখানে মালচিংটা টেনে নিয়ে যাওয়া হচ্ছে, কিভাবে টেনে নিয়ে যাচ্ছে এখানে দেখুন। আর দর্শক, এই মালচিংটা ব্যবহার করার কারণ হচ্ছে শশার ক্ষেত্রে মালচিং ব্যবহার করলে শশার যে ফলন এটা দ্বিগুণ হয়। শুধু মাটির উপর লাগালে এবং মালচিং দিয়ে লাগালে, এটা মালচিংয়ে করলে পরে খুবই ভালো রেজাল্ট পাওয়া যায় এবং ফলনটা দ্বিগুণ পাওয়া যায়। আর এখানে মাটির আর্দ্রতা ঠিক থাকে এবং ঘাস জন্মে না, শুধু এই ড্রেন দিয়ে ঘাস হবে। তারপরে ড্রেনের মধ্যে আমরা পেন্ডুলাম ব্যবহার করব, পেন্ডিমিথাইল, যেটা আমরা পেঁয়াজের ক্ষেত্রে ব্যবহার করি ঘাসের জন্য পেঁয়াজের জমিতে। এই ড্রেন দিয়ে আমরা সেই পেন্ডিমিথাইল গ্রুপের যে কীটনাশকটা আগাছানাশক আছে সেই আগাছানাশকটা আমরা স্প্রে দেব। এতে করে ড্রেনের মধ্যে ঘাসগুলো হবে না, সম্পূর্ণ ঘাস নিধন হয়ে যাবে। আর এখানে এই যে মালচিংটা বেছানোর পরে আমরা এই যে এই পাশ দিয়ে যে মাটি দিয়ে সম্পূর্ণ পাশটা আটকায় দিচ্ছি, দেখতে পাচ্ছেন দর্শক, এই সম্পূর্ণ আটকায় দেওয়া হচ্ছে। এভাবে আটকায় দিলে পরে ভিতরে বাতাস ঢুকবে না, এতে করে একটা ঘাসও জন্ম নেবে না। তো এই পদ্ধতি দিয়ে আমরা শসা প্রতি বছর রোপণ করে থাকি। তো দর্শক, আপনাদেরকে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো কিভাবে আমরা কি ধরনের কি জাতের শসা রোপণ করতেছি এবং কি জাতের শসা রোপণ করি এবং সেগুলা সার কীটনাশক ব্যবস্থাপনা সম্পূর্ণই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।